লিল কাযিবি আকালুনা লিস-সুহুত। সুহুতের তাফসীরে বলা হয়েছে বিয়ের পণ্য, আয়াতটা কোথায় আছে? ছয় নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা আল কোরআন। কোরআনে বলা হয়েছে, সুহুতের তাফসীরে বলা হয়েছে বিয়ের পণ নেওয়া তেমন হারাম, ব্যভিচার করা যেমন হারাম। হাতে ধরে বলে যাচ্ছি বাবা, আল্লাহ রাসূল বলেছেন যে পুরুষ, কোন পুরুষ যদি কোনো নারীকে অর্থের লোভে বিয়ে করে, আল্লাহ পাক তার অর্থটা নেই নেই করে দেবে। আল্লাহ রাসূল বলেছেন কোন পুরুষ যদি কোনো নারীকে রূপের লোভে বিয়ে করে, আল্লাহ পাক রূপটাও বেশি দিন রাখবে না। বুদ্ধিমান পুরুষ হলো সেই যে নাকি আল্লাহকে খুশি করার জন্য, নবীর সুন্নতকে আদায় করার জন্য নিঃস্বার্থভাবে একটা মেয়েকে বিয়ে করবে, সুখের দিনে সুখটা ভোগ করবে, দুঃখের দিনে দুঃখটা সহ্য করে আল্লাহর ইবাদত করে পৃথিবীর জমিন থেকে চলে যাবে, ওটাই হবে ওদের জন্য জান্নাত। অনুরোধ করে বলে যাচ্ছি, সব থেকে একটা ভালো লেগেছে আজকের, আমি ইউটিউবে দেখছিলাম, আমার ম্যানেজার ক্যাশিয়ার ওরাই সব বলছিল যে হুজুর এই দেখেন, এই এখানে দশটা সন্তানের, কন্যা সন্তানের বিবাহ দেওয়া হয়েছে, তাই তো নাকি বাবা? আমি ভুল বল শুনেছি নাকি? ঠিক শুনেছি তো? হ্যাঁ, শুনে রেখে দিন, এটা কত মহৎ কাজ। এর আলোচনা কোনোদিন সময় পেলে আমি ডিসকাস করে দিলাম। বিবাহ, বয়হস্যই বয়াকার হ, বয়হস্যই বিবেক, বয়াকারে বাহন, হ দিয়ে হলো হৃদয়, এই তিনটে শব্দের ব্যাখ্যা খুব ব্যাপক আলোচনা। যাই হোক, খুব অত্যন্ত ভালো কাজ বাবা, এই সোশ্যাল ওয়ার্ক, সামাজিক কাজগুলো করবেন, শুধু জলসা দেবেন না, জলসা দেবেন না। আমি তো আজ এসেছিলাম একটা সূরার তাফসীর করতে, আমার ইচ্ছা ছিল আজকে জুম্মার রাত সূরা জুমার তাফসীরটা করব, কিন্তু এই প্রথমে এই মাইকওয়ালা ভাইটা, তুই যে কোথায় ছিলিস, যাক ভালো, ও ছেলে ভালো, ওই মানে ওকে বললো আর ঐক্য চলে গেল। যাই হোক, যাক, মোটামুটি মোটামুটি জগা খিচুড়ি স্যালাডের মতো, খিচুড়ির মতো ও আজ একটু হয়ে গেছে, খিচুড়ির মতো, মানে চাল আলু ডাল তেল সব রকম আছে, টমেটো আছে, লাস্টে ধনে পাতা সমেত দিয়ে দিচ্ছি, চিন্তার কোনো কারণ নেই। চলুন এবার আসছি, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়ার এ মা বোনেরা শুনে নিন, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামী নারীর পরিচয় কি? আজকের আপনি বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার বাড়িতে চার শ্রেণীর মহিলা আছে, চার শ্রেণীর মহিলা আছে, কয় শ্রেণীর? কে কে? মা, মা, বোন, মেয়ে, বউ, এই চারটে তো। চলুন, আপনার মা, বোন, মেয়ে, বউ, এই চারজন জান্নাতি না জাহান্নামী? চলুন আল্লাহ নবীর হাদিসগুলো আমি তুলে ধরছি, আপনি বাড়িতে গিয়েই বুঝবেন। আপনার মার মধ্যে এই অভ্যাসগুলো যদি থাকে, আপনার মা যত বড় পীর সাহেবের মেয়ে হোক আর যত বড় মুফতি সাহেবের মেয়ে হোক, ও জাহান্নামী। আপনার বোন যদি, আপনার বোনের মধ্যে যদি অভ্যাসগুলো থাকে, আপনার বাপ যত বড় আলেম হোক, আপনার বোন জাহান্নামী। আপনার বউয়ের মধ্যে যদি এই অভ্যাসগুলো থাকে, আপনার বউ যত বড় পীর সাহেবের মেয়ে হোক আর যত বড় মুফতি সাহেবের মেয়ে হোক, আপনার বউ জাহান্নামী। চলুন এই চারটে, এই কটা গুণ শুনে নিন। জাহান্নামী নারীর পরিচয়গুলো কি কি? এক নাম্বার নবীজি বললেন, ওই নারীরা জাহান্নামী, ওই নারীরা জাহান্নামী, ও নামাজ পড়লেও জাহান্নামী, রোজা রাখলেও জাহান্নামী, ওই নারী জাহান্নামী যে নারী, যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে।
অনেক মেয়ে ছেলে আছে দেখবেন বাইরের লোকের সঙ্গে কথা বলবে মিষ্টি মিষ্টি ভাষায়, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। ও নারী যত যা নামাজ পড়ুক, যত পর্দা করুক, আর যত রোজা রাখুক, আর যত বোরকা পড়ুক, ও নারী জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। ওর স্বামীর সঙ্গে ভালোভাবে কথা বলে না। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন গায়ের চামড়াটা সাদা, স্বামীর গায়ের চামড়া কালো, ওর গায়ের চামড়া সাদা। স্বামী হলো গরিবের ছেলে, ও বড়লোক ঘরের মেয়ে। আবার স্বামী হলো লেখাপড়ায় কম, ও লেখাপড়ায় ভালো, অহংকারে ফেটে পড়ছে। এ নারী শুনে রেখে দাও, তোমার মতো নারী হলো জাহান্নামী। যদি তোমার ব্যবহারে তোমার স্বামী যদি নারাজ থাকে, তুমি তোমার স্বামীর সঙ্গে যখন কথা বলবে মেজাজ দিয়ে যদি কথা বলেছ, তোমার মতো নারী জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আমি বলিনি, নবীজি বলেছেন। আমি হলাম একটা ট্রান্সলেটরের কাজ করছি, অনুবাদকের কাজ করছি এখন। দুই নাম্বার, ওই নারী জাহান্নামী, ওই নারী জাহান্নামী যে নারী নামাজ পড়লেও জাহান্নামী, রোজা রাখলেও জাহান্নামী, যে নারী যে নারী তার স্বামীর দুর্নাম বদনাম বাজারে করে বেড়ায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামী ভালো আল্লাহওয়ালা ছেলে, আল্লাহওয়ালা ছেলের সঙ্গে তার বাপ বিয়ে দিয়েছে, মেয়ের বাপ। ও মেয়েটা করছে কি, নাইনে পড়তে পড়তে একটা ছেলের সঙ্গে প্রেম করতো, সেই প্রেমিকার ফোন নাম্বারটা নিয়ে গেছে। স্বামী যখন বাইরে চলে যায়, ও তখন এই প্রেমিকার সঙ্গে ফোনে গজর গজর করে। জাহান্নামী নারী। এরপর আসছে ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর পরিবারকে, স্বামীর পরিবারের সঙ্গে ভালো আচরণ করে না। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামীর বাপকে দেখতে পারে না, স্বামীর মাকে দেখতে পারে না, স্বামীর ভাইকে বোনকে দেখতে পারে না, স্বামীকে দেখে। তোর মতো নারী হলো জাহান্নামী, ধরে কিন্তু তুই আদব কোথাকারে, তোর নামাজ রোজা বোরকা তোর ইবাদত কবুল হবে না। বাস্তবটাই বললাম বাবা, খারাপ ভাববেন না দোস্ত, তুই যেন রেগে যাস কি ভাই আমার, বস। চলো এবারে আসছি, এরপরে আসছি ওই নারী জাহান্নামী যে নারী যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। এখানে অনেক নারী আছে যারা স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। এই সব নারীদের বয়স হলো কত জানেন? পঞ্চাশ প্লাস, পঞ্চাশ প্লাস। বাস্তবটাই বললাম, বেশিরভাগ নারী আছে পঞ্চাশ পঞ্চান্ন হয়ে গেছে, আর বুড়োর কাছে আর থাকে না। বুড়ো খাচ্ছে কি মরছে কি দেখছে সব খবর নেই। উনি ঘরের ভেতরে ঘুমায় নাতিকে নিয়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না। বলে গেলাম আজকে কথাগুলো শুনতে খারাপ লাগছে বাবা, আমি বাস্তব, আমি জানি গো বাপ, আমি মিষ্টি সুরে কথা বললে, মিষ্টি সুরে কথা বললে কথাগুলো আপনাদের কানে ঢুকবে না। এমন এমন কিছু মেজাজ দিয়ে কথা বলতে হবে, কথাটা কলজেই ঢুকে যাবে। রাতের বেলা ঘুমাবে, ঠিক কথাগুলো মনে পড়বে আমার। চলো এবার আসছে ওই নারী জাহান্নামী যে নারী যে নারী তার স্বামীকে বলে, যে নারী তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে, তোমার পাল্লায় পড়ে আমার জীবন শেষ হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তোমার সংসার করছে, অন্য কেউ হলে করতো না।
আবার অনেক মেয়ে ছেলে আছে বলে তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমার কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বিয়ে করতে এসেছিল, আমার বাম্মা সেখানে দেয়নি। দেবে কি করে? তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস, তুই তো ওয়ান পাস, তো দেবে? একটা ডাক্তার তোর বিয়ে করবে? একটা ডাক্তার বিয়ে করলে কি গ্রাজুয়েট মেয়ে বিয়ে করবে? ঠিক না বেটি? তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস, তোর বিয়ে করবে? আমি ভালো বলে তোর বিয়ে করেছি, অতএব সংসারটা ভালো করে কর। বাস্তব কথাটা শুনতে হাসি লাগছে না বাবা? স্বামীর যেমন দায়িত্ব আছে, স্ত্রীর তেমন দায়িত্ব আছে। আমি তো স্ত্রীর দায়িত্বগুলো বলছি, স্বামীর দায়িত্ব কি জানেন? আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা, ওহ আমার মা বোনরা রেগে ভারুদ হয়ে যাচ্ছি, ওরা যে চেল্লাচ্ছিল পুরো চুপ, একদম সাইলেন্ট। ও এই শেষ করে দেবো, চলো আমার পরিচিত লোক বাবা, চলো বাবা। স্বামীর শুনে নিন, আল্লাহর হাতে টাইম নেই বাবা আমার, ওখানে আবার এই বললাম এই টাইমের সমস্যা হলে আমার গালাগালি খেতে হবে, খুব সমস্যা বাবা। যাই হোক এখনই শেষ করে দেবো। যাক, অলির সন্তান বাবা, তিনি এসেই দোয়া করবেন বাবা, আর নয়। শোনেন, আল্লাহ রসুল বলেছেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের সতেরোটা শিক্ষা দিও। কটা কটা কটা? তা কটা শিক্ষা বউকে দিয়েছেন? একটাও তো দেননি। তার মধ্যে দুটো বলে যাচ্ছি। আল্লাহ নবী বলেছেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন মাথার বালিশ, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত, মহব্বত, ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। ও এই ওয়াজটা শোনার পরে অনেক মুরব্বী বাবাজি মনে মনে বলছে, ওরে মারুফ, কুড়ি বছর আগে পানি গোবরাতে কেন ওয়াজটা করলি না? তোর চাচি আর শুতে নেয় না। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বেকরতে দেরি করেছিল। চলো বাপ, মেয়েদের একটা অভ্যাস কি জানেন? স্বামীকে খালি সন্দেহ করা, স্বামীকে খালি সন্দেহ করা। আমার মা বোনদের বলে যাচ্ছি, স্বামীকে সন্দেহ করতে হবে না। আজকের বাড়িতে গিয়ে স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। আর স্ত্রী যদি স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। ও এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা আছে মনে মনে বলছে, ওরে মারুফ, কুড়ি বছর এবার তুই বাড়ি চলে যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িতে মেরে দেবো আজ, যা পারিস কর, আমি এই চললাম বাবা, রাগ করো না বাবা, আর বেশি নয়, অনেক আলোচনা ছিল, সংক্ষিপ্তভাবে শেষ করলাম বাবা। আমার একটা সবরেশানি আছে, সে দোয়া করতে হবে, সেখানে একজন বক্তা আবার ছেড়ে দিলে আমার মামা উদ্ধার হয়ে যাবে। মরা বাম্মা বাবা কোথায় কবরে গেছে, তাদের আর কবর থেকে তুলবেন না বাবা।